বিপরীত শব্দ চেঁচিয়ে ওঠা, ছোটোরা, মোর। চেঁচিয়ে বিপরীত হবে চুপ করে। চয়হস্যু পচুপ ক রয়কে দেয় চুপ করে। ওঠা, ওঠার বিপরীত হবে বসা, ওঠার বিপরীত বসা। ছোটোরা, বড়রা, ব ডাবিন্ন রয় উকার রয়কে দা বড়রা। মোর, মোর বিপরীত হবে তোর, তয় উকার তোর। চেঁচিয়ে, চুপ করে, ওঠা, বসা, ছোটোরা, বড়রা, মোর, তোর। মোর বিপরীত হবে তোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। আরও অন্যান্য বিপরীত শব্দ গুরুত্বপূর্ণ।